চিকিৎসকের অভাবে নষ্ট হতে বসেছে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত কার্ডিওলজি বিভাগের ক্যাথল্যাব। প্রায় এক বছর ধরে ব্যাহত হচ্ছে হৃদরোগীদের চিকিৎসা। সমস্যা সমাধানের দায় যেন কারোরই নেই। এর ফলে চিকিৎসার জন্য বাধ্য হয়ে রাজধানীতে ছুটতে হচ্ছে রোগী ও স্বজনদের। এতে খরচের ভারে অসহায় তারা।
বরিশালের শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সিসিইউয়ে ষোলোটি শয্যা থাকলেও রোগী ভর্তি থাকে অর্ধ শতাধিক। বরিশাল বিভাগের ছয়টি জেলাসহ পদ্মার ওপারের কোটি মানুষের ভরসাস্থল সরকারি এই হাসপাতালটি। কিন্তু এখানে চিকিৎসা না পেয়ে উল্টো বিপদে হৃদরোগীরা।
আমার রোগী গতকালকে রাতে হার্ট অ্যাটাক করছে, এখানে এনজিওগ্রাম করা যাচ্ছে না, এনজিওগ্রাম করার জন্য ঢাকায় যেতে হবে।
মেডিকেল কলেজের একমাত্র ক্যাথল্যাবটি সচল ছিল সহকারী অধ্যাপক ডাক্তার এম সালেহউদ্দিনের চেষ্টায়। গত বছর পদোন্নতি পান তিনি, কিন্তু কার্ডিওলজি বিভাগে সহযোগী অধ্যাপকের পদ না থাকায় তাকে পাঠানো হয় পটুয়াখালী মেডিকেল কলেজে। ক্যাথল্যাবের দায়িত্বে থাকা টেকনোলজিস্টও গেছেন অবসরে।
না না, এদের পোস্ট নাই, মাত্র দুইটা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পোস্ট আছে, মাত্র দুইটা। ওই ডিপার্টমেন্ট হেড, ওখানে কোনো ডিপার্টমেন্ট নাই, কিছুই নাই, তাই না? খালি খালি যাওয়ার আসা ছাড়া কোনো কাজ নাই।
আমিও পিআরএলে চলে গেছি, কিন্তু তবুও কর্তৃপক্ষ মাননীয় পরিচালক স্যারকে বলছি, যখনই আমাকে কর্তৃপক্ষ ডাকবে আমি সুস্থ থাকলে ইনশাল্লাহ আসবো, জনসেবার সাথে সম্পৃক্ত থাকবো।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
Patuakhali মেডিকেলের কার্ডিওলজি ইউনিট সচল না থাকায় সেই চিকিৎসকের দক্ষতা যেমন কাজে লাগছে না, তেমনি বরিশাল মেডিকেলের ক্যাথল্যাবটি পড়ে থাকায় নষ্ট হওয়ার পথে।
এখন আমাদের ক্যাথ ল্যাবে আসলে কাজ চলে না। তো যদি আমাদের এই সেবাটা দিতে হয়, আমাদের এনজিওগ্রাম এবং এনজিওপ্লাস্টি করতে পারেন সেজন্য একজন ডক্টর অবশ্যই জরুরি ভিত্তিতে প্রয়োজন।
ফলে সেবাবঞ্চিত হয়ে হার্ট অ্যাটাকের রোগীদের ছুটতে হচ্ছে রাজধানীতে।
আমার মতো গরিব মানুষ, সাধারণ মানুষ ঢাকা যাইয়া ব্যয়বহুল এটা চিকিৎসা করা এবং কষ্টসাধ্য, কারণ তার থাকার জায়গা নাই, খাবার জায়গা নাই।
বিশেষজ্ঞরা বলছেন, সমন্বয়হীনতার কারণে একদিকে যেমন দামি যন্ত্র নষ্ট হচ্ছে, অন্যদিকে সেবাবঞ্চিত হচ্ছেন রোগীরা।
কিন্তু তাকে গ্রামে রাখা হয়েছে যে গ্রামের মানুষকে চিকিৎসা দিতে হবে, কিন্তু গ্রামের ওই মানুষকে সে চিকিৎসা দিবে কীভাবে? সেখানে তো একটা ইসিজি মেশিন নাই। তাহলে তাকে যদি আমার হাসপাতালে আনা হতো, তাহলে আমরা আমাদের কাজের গতিটাকে আরও বাড়াতে পারতাম।
এখন যদি এইরকম কাজের সুযোগগুলো প্রত্যেকটা বিভাগীয় শহরে থাকে, ডেফিনেটলি সেটা আমার দেশের মানুষের দোরগোড়ায় চিকিৎসাটা পৌঁছে যাবে।
এ বাস্তবতায় রবিবার অন্যান্য দেশের মতো Bangladesh এও পালিত হতে যাচ্ছে বিশ্ব হার্ট দিবস। Himel Mahbub, D B C news, Dhaka.